আমি একটু সংক্ষেপে আলোচনা করব। আলোচনাটি আমার এই প্রাসঙ্গিক। বাংলাদেশে আমরা দেখি যে বিশেষ করে আমাদের উঠতি বয়সের তরুণরা যে একটি প্রতিবাদ বয়কট আন্দোলন করছেন কোকাকোলার বিরুদ্ধে, একটি বিজ্ঞাপন হয়েছিল অতি সম্প্রতি। চলুন আমরা আগে কোকাকোলার বিজ্ঞাপনটি একটু দেখি।
গরম। কি সোহেল, কোক দেবো নাকি একটা?
না বাবলু ভাই, এই জিনিস এখন আর খাচ্ছি না।
কেন, কি হলো আবার?
শোনেন নাই, এটা তো ওই জায়গা।
তো খবরটা তুমি কই পাইলা?
কেন, সুলতান যে বললো।
কি সুলতান সুলেমান, তুমি নাকি কইছো কোক ওই জায়গার?
হ,
বাসার তো আমার তাই দেখাইলো।
সোহেল বলে সুলতান, সুলতান বলে বাসার, বাসার বলে আকাশে দেখছিলাম।
হ হ হ ভাই, আকাশ কুসুম পেজ থেকে তো শেয়ার দিছিল।
আরে মিয়ারা, কোক মোটে ওই জায়গার না। একশো আটত্রিশ বছর ধরে একশো নব্বইটা দেশে লোকে কোক খায়। তুরস্কে খায়, স্পেনে খায়, দুবাইতে খায়, আর ফিলিস্তিনে তো কোকের ফ্যাক্টরি আছে।
এই বাচ্চু, কোক দে।
কোকে একটা ঢোক দেন, তারপর একটা সার্চ দেন।
গত বাষট্টি বছর ধরে আমাদের আবেগে স্মৃতিতে মিশে আছে কোক। এই তো আমাদের কোক।
ইসরায়েল আমাদের মুসলিম ভাইদেরকে, আমাদের বোনদেরকে এবং আমাদের শিশুদেরকে নির্বিচারে হত্যা করছে ফিলিস্তিনে। ঠিক সেই থেকে এই বাংলাদেশের মুসলিম জোয়ানরা, মুসলিম তরুণরা, মুসলিম যুবকরা, মুসলিম বোনেরা এই বয়কট প্রতিবাদ আন্দোলন বিশেষ করে বাংলাদেশে চালিয়ে যাচ্ছে। আমরা বলতে চাই যে আজকে ভয়েস অফ বাংলাদেশে যে ইসরায়েলি পণ্য বয়কট, এই পণ্য বয়কটের মাধ্যমে আমরা আমাদের ফিলিস্তিনি ভাইদের প্রতি, বোনদের প্রতি আমাদের যে সহানুভূতি, সহমর্মিতা, আমাদের প্রেম আমরা দেখাতে পারবো। তাই আসুন বয়কট ইসরায়েলি পণ্য, শুধু কোকাকোলা নয়, ইসরায়েলের যে কোনো পণ্য বয়কটের জন্য আজ বাংলাদেশের যুবকরা ভূমিকা রাখবে, এটি আমাদের প্রত্যাশা থাকবে। বিশ্বে যুবকরা বা জোয়ানরা কোনো কিছুর আওয়াজ তুললে সেটি বেগবান হয়ে যায়। যারা বিশ্বের বড় বড় দেশগুলোর, পরাশক্তি দেশগুলোর ভার্সিটি পড়ুয়া ছাত্ররা ঠিক যেভাবে প্রতিবাদ করতে পেরেছে, আমরা আমাদের অবস্থান থেকে যদি প্রতিবাদ করি তাহলে হয়তো আমাদের এই প্রতিবাদটুকু সেই ফিলিস্তিনের ভাই বোনদের প্রতি একটি গভীর সহমর্মিতা দেখাবো।
কি সোহেল, কোক দিব নাকি একটা? না বাবলু ভাই, এই জিনিস আর খামবো না। কে কি হইলো আবার? শোনেন নাই, এটি ইসরায়েলের। তাই বললে আমার ব্যবসাটা এইভাবে মারা দিয়ে দিবি? এত জালে কে তোমার?
কিরে সুলতান, তোরা বয়কট করি আমার ব্যবসায় কি লাল বাতি জ্বালাই দিতে আস?
হ্যাঁ, সারা বিশ্বের মুসলমানই তো তাই করে। সোহেলও বয়কট করে দিছে, সুলতানও বয়কট করে দিছে, দেই বাসার কি কয়।
তুইও কি বয়কট করবি?
হ হ হ ভাই হ, সারা বিশ্বের মুসলমান যা করে আমিও তাই করব। আমি আর কি কমু, সবাই যখন বয়কট করতে আসে আমিও তাইলে আজকের থেকে আমার দোকানে কোকা কোলা রাখবো না। বয়কট কোকা কোলা, আর কোকা কোলা রাখা যাইবে না। আশেপাশে সব দোকান বয়কট করবে।
হম, এতক্ষণে বসে।
এই বাসু, কোক নামা। কোক খাওয়া বাদ দেন, মাজলুমানের পক্ষ নেন।
আসুন, যারা এই বয়কটে আছেন আপনাদের সকলকে বয়কটে থাকার জন্য ধন্যবাদ জানাই। পবিত্র ঈদুল আজহার আবারও শুভেচ্ছা জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ইসরায়েলি পণ্য বয়কটের সাথে থাকুন।